আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, তোমরা যারা সবেমাত্র বিভিন্ন ইয়ার চেঞ্জ পরীক্ষা শেষ করেছো তোমাদের বিভিন্ন কলেজগুলোতে, তারা কিন্তু অবশ্যই জানো যে এইচএসসির দ্বিতীয় বর্ষ মানে কিন্তু জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ধাপ। তো তোমাদের জন্যই, ঠিক হ্যাঁ, তোমাদের জন্যই আর্টেমিস একাডেমি নিয়ে এসেছে তোমাদের জীবনের সবচেয়ে বড় একটি সুযোগ।
তাই আর্টেমিস একাডেমি তোমার পাশে রয়েছে সঠিক গাইডলাইন হিসেবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওয়াহিদ তাসিফ, এমবিবিএস তৃতীয় বর্ষ, শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ, সিরাজগঞ্জ।
তোমার এই প্রত্যেক ভয়গুলোকে শক্তিতে পরিণত করতে সবসময় ছায়ার মতো পাশে থাকছে আর্টেমিস একাডেমি।
আর্টেমিস একাডেমিতে তুমি বিজ্ঞান, বাণিজ্য কিংবা মানবিক যে বিভাগেরই শিক্ষার্থী হও না কেন, তুমি এক ছাদের নিচে পেয়ে যাবে সবগুলো বিষয়ের জন্য একটি পারফেক্ট গাইডলাইন।
তুমি যদি বিজ্ঞান বিভাগের হও তবে আর্টেমিস একাডেমিতে পাচ্ছ বিজ্ঞানের সবগুলো subject, physics, chemistry, biology, higher math এবং সাথে সাথে থাকছে ইংরেজি এবং আইসিটিও।
তোমরা যদি বাণিজ্য বিভাগের হও তাহলে তোমরা পাচ্ছ বাংলা, ইংরেজি, আইসিটি, হিসাব বিজ্ঞান, ফিনান্স এবং সবচেয়ে বড় সারপ্রাইজ অর্থনীতির মতো সাবজেক্ট।
আর মানবিক বিভাগে তোমরা পাচ্ছ বাংলা, ইংরেজি, আইসিটি, পৌরনীতি এবং যুক্তিবিদ্যার মতো কঠিন সাবজেক্টগুলো।
আর এত সব সুবিধাগুলো তুমি একই ছাদের নিচে কত টাকায় পাচ্ছ জানো?
বিজ্ঞান বিভাগের তোমরা সবগুলো বিষয় পাচ্ছ মাত্র 2500 টাকায়, বাণিজ্য বিভাগের তোমরা সবগুলো বিষয় পাচ্ছ মাত্র 2000 টাকায় এবং যারা মানবিক তোমরা সবগুলো বিষয় পাচ্ছ মাত্র 1500 টাকায়।
তোমরা পাচ্ছ সপ্তাহে 6 দিন ক্লাস, প্রতিদিন 3টি ক্লাস এবং মাসিক 4টি পরীক্ষা।
আরও থাকছে প্রিন্টেড লেকচার শিট এবং বিভিন্ন বোর্ড এবং কলেজ পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান।
আর বিষয়ভিত্তিক শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান ব্যবস্থা।
ভর্তির জন্য আজই যোগাযোগ করুন Artemis Academy and University Admission Care, office Mujib Sarak, Chowrasta, Sirajganj Sadar, Sirajganj. Mobile 01896154415, WhatsApp 01873013507.